সাংবাদিক বন্ধুরা, তার প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা জানানোর জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যে অবস্থান, সে অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি। মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত। ছাত্রদল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত। যুবদল খিলক্ষেত থেকে হোটেল রেডিসন। মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিসন থেকে আর্মি স্টেডিয়াম। স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান। কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড়। শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী শেরাটন হোটেল। ওলামা দল প্লাস তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী দল থাকবে বনানী শেরাটন হোটেল থেকে বনানী কাঁচা বাজার। মুক্তিযোদ্ধা দল এবং সকল পেশাজীবী সংগঠন বনানী কাঁচা বাজার থেকে গুলশান 2 পর্যন্ত। মহিলা দল থাকবে গুলশান 2 থেকে গুলশান 2 গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন গুলশান 2 গোল চত্বর থেকে গুলশান এভিনিউ রোড। বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মী যার যার সুবিধা মতো অবস্থানে অবস্থান করবেন। বিমানবন্দর এবং মাননীয় চেয়ারপারসনের বাসভবনে সেখানে কেউ আকস্মিকভাবে সেখানে প্রবেশ করবেন না, খুব প্রবেশ করতে পারবে না। সকল নেতাকর্মী দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে রাস্তার একপাশে দাঁড়াবে। মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাঁটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে তার পক্ষ থেকে। এই তার আসার পরিবর্তিত সময়টি এবং কারা কিভাবে অবস্থান করবেন, কোথায় দাঁড়াবেন, সেই তালিকাটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।